আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মোহাম্মদ ইসা দাউদ একটি সাক্ষাৎকার নিয়েছিলেন জিনের সঙ্গে, যার নাম ইবনে কুনজুর, এবং সে নিজেকে একজন মুসলিম জিন হিসেবে পরিচয় দিয়েছে। যদি আমরা এই সাক্ষাৎকারকে প্রকৃত বলে ধরে নিই, যদিও এটি একটি বড় ধরনের শর্ত, তবু এটি লক্ষণীয় যে জিনের অনেক উত্তরের সাথে কোরআন এবং হাদিসের শিক্ষার সামঞ্জস্য রয়েছে। তবে যদি কোনো জিনের বক্তব্য কোরআন বা হাদিসের বিরুদ্ধে যায়, তবে সেগুলোকে সহজেই উপেক্ষা করা যেতে পারে। এই ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং কুখ্যাত এক জিনের সাম্রাজ্য নিয়ে আলোচনা করব। আমাদের আলোচনা হবে ইসা দাউদ বর্ণিত ইবনে কুনজুরকে করা প্রশ্ন এবং ডক্টর উমর সুলাইমানের বই The World of the Jinn and Devils এর কিছু ধারণা নিয়ে। এই প্রশ্নটি প্রায়শই আসে, সবচেয়ে শক্তিশালী জিন কে? অনেকেই জানে যে এর উত্তর হল শয়তান, যাকে ইবলিশও বলা হয়। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে ইবলিশ জিনের পূর্বপুরুষ নন। যেভাবে আদম আলাইহিসসালাম মানবজাতির পূর্বপুরুষ, ইবনে কুনজুর অনুযায়ী জিনের পূর্বপুরুষ হলেন জন। আরও বর্ণনা করা হয়েছে যে আল জনরা একটি সৃষ্টি ছিল যারা পৃথিবীতে প্রবর্তিত হয়েছিল আদম আলাইহিসসালামের আগেই। তারা একজন রাজা জন ইবনে জনের শাসনে ছিলেন, যাকে আবু আল জনও বলা হয়। ইবনে কুনজুর বলেছিলেন তিনিই জিনের পূর্বপুরুষ, ইবলিশ নন। এই পার্থক্য আমাদের জিন এবং শয়তান সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। ইবনে কুনজুর আরও ব্যাখ্যা করেন, শয়তান হল জিন, তবে সব জিন শয়তান নয়। বিশেষটি সহজ, তিনি ব্যাখ্যা করেন। ইবলিশ তার এক মহিলা অনুসারী জিনের সাথে বিবাহ করেন এবং তাদের সন্তান হয়। ইবলিশের বংশধররা বর্তমানে শয়তান হিসেবে পরিচিত। এসব জিনের বিভিন্ন আকৃতি থাকে এবং আল্লাহর শপথ, তাদের বেশিরভাগই অত্যন্ত বিকৃত চেহারা বা কুকুরের মতো দেখতে হয়। তাদের নিজেদের শহর এবং বাসস্থান রয়েছে, সাধারণত মরুভূমি, পাহাড়, নির্জন দ্বীপ এবং সমুদ্রের উপর। একরকম বলা যেতে পারে যে ইবলিশ তার বংশধরদের নেতা, পূর্বপুরুষ এবং এক প্রকার তাদের জন্য ঈশ্বর। তারা সবাই তার পতাকা তলে সমবেত হয়ে প্রত্যেকে তাদের নিজস্ব মিথ্যা ধারণা এবং দৃঢ় বিশ্বাসে রত থাকে। ঈশা এই ব্যাখ্যা শুনে হতবাক হয়ে জিজ্ঞাসা করেন, এটি কীভাবে সম্ভব? ইবনে কুনজুর জবাব দেন, এটি একটি গোপন বিষয়, আমি এখনই বলতে পারবো না, হয়তো অন্য কোনো সময়। ইবনে কুনজুর এরপর বললেন, আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব।
ইবলিশের একটি বিশাল সাম্রাজ্য রয়েছে। সেখানে মন্ত্রী, সরকার এবং বিশাল দফতর রয়েছে। ইবলিশের উপপ্রধানেরা রয়েছেন, যাদের মধ্যে পাঁচটি বিশেষভাবে ভয় পাওয়ার মতো। প্রথমজন হলেন সাবর। সে সর্বদা তাদের কাছে পৌঁছায় যারা বিপদে আছেন, যেমন শিশুর মৃত্যু বা আত্মীয়ের মৃত্যু এবং অন্যান্য দুঃখজনক ঘটনা। সে তাদের মন্দ প্রস্তাবনা দেয় এবং আল্লাহর প্রতি বিদ্বেষ সৃষ্টি করতে চেষ্টা করে। তার মাধ্যমে মানুষ আল্লাহর প্রতি অভিযোগ করে, অভিশাপ দেয়। তাকে প্রতিরোধ করতে আপনাকে বলতে হবে, আমি আল্লাহর রক্ষা প্রার্থনা করি অভিশপ্ত শয়তান সাবর, তার অনুসারী এবং তার বংশধরদের থেকে। দ্বিতীয় শয়তান হল দাউসিম। এই শয়তান বিশেষভাবে দাম্পত্য জীবন ধ্বংস করতে চেষ্টা করেন, স্বামী স্ত্রীদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করে, যা শেষমেশ বিবাহ বিচ্ছেদে পরিণত হয়। সে ইবলিশের সবচেয়ে প্রিয় শয়তান। তাকে পরাস্ত করতে আপনাকে বলতে হবে, আমি আল্লাহর রক্ষা প্রার্থনা করি অভিশপ্ত শয়তান দাউসিম, তার অনুসারী এবং তার বংশধরদের থেকে। তৃতীয় শয়তান হল আল আওয়ার। সে এবং তার সকল সহকর্মী ব্যভিচার এবং অশ্লীলতাকে সহজতর করতে কাজ করে। তার বংশধরেরা মহিলাদের শরীরের নিচের অংশকে আকর্ষণীয় করে তোলে যখন তারা বাড়ির বাইরে চলে, বিশেষ করে আধুনিক মহিলাদের। এটি ইবলিশের জন্য অনেক আনন্দের বিষয় এবং তার বিশাল সাম্রাজ্যের একটি বড় বিভাগ এটি। চতুর্থ শয়তান হল মাসওয়াত, যা মিথ্যার সাথে সম্পর্কিত। তার অঙ্গুলি নানা ধরনের মিথ্যা তৈরি করে এবং এই মিথ্যাগুলি মানুষের মধ্যে ছড়িয়ে যায়। পঞ্চম শয়তান হল জালিমবার, যা বাজারে ঘোরাফেরা করে এবং মানুষের মধ্যে ঝগড়া, অপমান, দ্বন্দ্ব, এমনকি হত্যাকাণ্ড সৃষ্টি করে। ইবনে কুনজুর তার বর্ণনা অনুযায়ী এই তথ্য এক হাজার বছর আগের একটি বইয়ের সাথে মিল রয়েছে। এছাড়া ইসা দাউদ আসহর বইটি থেকে উদ্ধৃত করেন যে, যেভাবে মানুষের রয়েছে জাতি এবং রাজ্য, বিভিন্ন অঞ্চল, ভূমিকা এবং পেশা, যেগুলি তাদের অস্তিত্বকে বজায় রাখতে সাহায্য করে, তেমনি জিন এবং শয়তানদেরও রাজ্য রয়েছে। তাদের রয়েছে নেতৃবৃন্দ এবং কর্মকর্তা। ইবলিশের সৈন্যরা সব জায়গায় ছড়িয়ে আছে, তারা ঘুরে বেড়ানো শয়তান। তাদের মধ্যে কিছু শয়তান রাস্তায় মহিলাদের স্বাগত জানায় যারা সাজগোজ করে বাড়ি থেকে বের হয়। এই শয়তানরা মহিলাদের আকর্ষণীয় করে তোলে, যাতে মানুষের চোখে তারা আরও সুন্দর দেখায় এবং বড় পাপ সৃষ্টি হয়।
পবিত্র মানুষদের চোখে নিষিদ্ধ বিষয়গুলো দেখতে পাওয়া যায় আর অন্যদের আরও বড় পাপে ডুবিয়ে দেয়। এই শয়তানদের মধ্যে কিছু বিশেষজ্ঞ রয়েছে যারা মহিলাদের শরীরের নিচের অংশকে আরও আকর্ষণীয় করে তোলে। এই শয়তানরা দিনের পর দিন, রাতের পর রাত কাজ করে, শুধু সামান্যই বিশ্রাম গ্রহণ করে। অধিকাংশ শয়তানরা গভীর রাতে তাদের কাজ আরও তীব্র করে থাকে। যদি এই অন্ধকার তোমার থেকে সরিয়ে দেওয়া হতো, তুমি দেখতে পেতে তুমি কতটা ঘেরাও আছো। ঈসা তখন প্রশ্ন করলেন, এই শয়তানদের কাজ এতটা প্রবল কেন? মানুষের মধ্যে যুক্তি তখন কোথায় থাকে? ইবনে কুনজুর বললেন, অবশ্যই একজন যুক্তিসম্পন্ন এবং বিচক্ষণ ব্যক্তি এইসব উৎপাত থেকে মুক্ত থাকবে। তবে যখন কেউ রেগে যায়, তাদের অনুভূতি কমে যায়। শয়তানরা এটা ভালো করেই জানে। তারা তখন দ্রুত তাদের শক্তি দিয়ে ওই ব্যক্তিকে আঘাত করতে আসে। এখন আমরা সহিহ মুসলিমের হাদিস নিয়ে আলোচনা করি, যা শয়তানের সাম্রাজ্য সম্পর্কে ধারণা প্রদান করে। প্রথমত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিশ তার সিংহাসনকে পানির উপরে রাখে, তারপর সে তার বাহিনী পাঠিয়ে দেয় মানুষদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য। যে শয়তান যত বেশি বিতর্ক সৃষ্টি করে, সে ইবলিশের কাছে তত বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একটি শয়তান আসে এবং বলে, আমি এ কাজটি করেছি, এবং ইবলিশ তাকে বলে, তুমি কিছুই করনি। আরেকজন শয়তান আসে এবং বলে, আমি কাউকে ছাড়ি না যতক্ষণ না আমি স্বামী স্ত্রীদের মধ্যে বিরোধ সৃষ্টি করি। তখন ইবলিশ তার কাছে গিয়ে তাকে বলে, তুমি ভালো কাজ করেছ, এবং তাকে আলিঙ্গন করে নেয়। এই হাদিসটি স্পষ্টভাবে ইবলিশের শাসন ব্যবস্থা এবং তার শিষ্যদের কাজের প্রমাণ দেয়। ইবনে কুনজুর উল্লেখ করেন যে দাউসিম হল ইবলিশের সবচেয়ে প্রিয় সন্তান, কারণ সে স্বামী স্ত্রীদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে। এটি সহিহ মুসলিমে বর্ণিত হাদিসের সাথে মিলে যায়। সাঈদ ইবনুল মুসাইয়াব, যিনি তাবেঈনদের মধ্যে একজন, তিনি বলেন, যতক্ষণ না শয়তান একজন ব্যক্তিকে কুফরিতে পরিচালিত করতে পারে, ততক্ষণ সে তাকে ছোট ছোট পাপে জড়িয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত হলো শয়তানদের সক্রিয় সময়, তাই সন্ধ্যার দিকে আপনার সন্তানদের ঘরের মধ্যে রাখুন, কারণ তখন শয়তানরা সক্রিয় থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, রাত্রি সাড়া না হলে দরজাগুলো বন্ধ করে দিন এবং আল্লাহর নাম স্মরণ করুন, কারণ শয়তান সে দরজা খোলে না যে দরজা বন্ধ করে রাখা হয়। তবে শয়তানদের প্রভাব থেকে রক্ষা পেতে আমাদেরকে সতর্ক থাকতে হয়, কারণ শয়তান মানুষের পক্ষে তাদের পথ ভ্রষ্ট করতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কালো কুকুর একটি শয়তান। ইবনে কুনজুরের বর্ণনা অনুযায়ী শয়তানদের মধ্যেও রাতে দুষ্টু কাজের বাস্তবতা প্রমাণিত হয়।
ঈসা এরপর জানতে চান, আপনি কি কখনো ইবলিশ শয়তানকে দেখেছেন? ইবনে কনজুর উত্তর দেন, হ্যাঁ, আমি তাকে একবার শিশু বয়সে এবং কিছুবার কৈশোরে দেখেছি। ঈসা প্রশ্ন করেন, আপনি কেন শিশু অবস্থায় ইবলিশকে দেখেছিলেন? ইবনে কনজুর বলেন, এটি আমার নিজের ইচ্ছায় ছিল না। আমার বাবা আমাকে তাকে দেখাতে নিয়ে গিয়েছিলেন যাতে ইবলিশ আমাকে আশীর্বাদ দেন। ঈসা আরও জানতে চান, সে কেমন দেখতে? ইবনে কনজুর বলেন, তার চেহারা সেই জিনের মতো যেগুলি আমি বর্ণনা করেছি, তবে আল্লাহ তাকে অভিশপ্ত করেছেন এবং তার বংশধরদের কুৎসিত রূপ দিয়েছেন, যদিও সে যে কোনো রূপে পরিবর্তিত হতে পারে। ঈসা জানতে চান, সে কি খুব বড়? তার উচ্চতা কত? ইবনে কনজুর বলেন, মানুষের তুলনায় সে প্রায় এক হাত লম্বা, একশো চল্লিশ থেকে একশো ষাট সেন্টিমিটার। তবে সে অনেক বড় রূপে পরিণত হতে পারে, এমনকি দশ মিটার পর্যন্ত। ঈসা আরও জানতে চান, তার কি কোনো বাড়ি বা প্রাসাদ রয়েছে? ইবনে কনজুর বলেন, তার একটি বিশাল প্রাসাদ রয়েছে যেখান থেকে তার সমস্ত শাসন কাজ পরিচালিত হয়। সেখানে বহু দফতর এবং শাসকরা আছেন যারা পৃথিবীর মানুষের ক্ষতি সাধন করছে। ঈসা জানতে চান, সে কি সিংহাসনও রাখে, ঠিক পানির উপরে, সাগরের উপর? ইবনে কনজুর বললেন, হ্যাঁ, তার সিংহাসন পানির উপরে, সাগরের উপর রয়েছে। ইবনে কনজুর আরও বলেন, ইবলিশের বহু প্রাসাদ রয়েছে। সে এক প্রাসাদ থেকে আরেক প্রাসাদে চলে যায় যাতে তার বিশাল সাম্রাজ্য পরিচালনা করতে পারে। তার বড় মেয়ে একটি প্রাসাদে থাকে যেখানে পাহারাদাররা রয়েছে। তার ছেলেরা খুব বড় প্রাসাদে থাকে যা তার উচ্চপদস্থ কর্মকর্তাদের মতো। ঈসা আরও জানতে চান, তার সিংহাসন কি সাগরের উপর, পানির উপরে? ইবনে কনজুর বলেন, হ্যাঁ, তা সত্য। ঈসা দাউদ এরপর আরও কিছু প্রশ্ন করতে থাকেন, যেমন শয়তানের সাম্রাজ্য কোথায় এবং অন্যান্য বিষয়ে। ঈসা দাউদ আরও জানতে চান, বারমুডা ট্রায়াঙ্গেলে কি শয়তানের প্রধান কার্যালয়? এটা কি সঠিক নয় যে ইবলিশের বাহিনী, তার মানব এবং জিন প্রতিনিধি এবং নেতারা বারমুডা ট্রায়াঙ্গেলে উড়োজাহাজ ও জাহাজের অদৃশ্য হওয়া ঘটায়, বিশেষত যখন পাইলট এবং ক্যাপ্টেনরা অমুসলিম হন, যারা শয়তানের আক্রমণ থেকে রক্ষা পায় না? ঈসা দাউদ উল্লেখ করেন যে ইবনে কনজুর কিছুটা নীরব হয়ে গিয়েছিলেন। তার চোখে অস্পষ্টতা ছিল, যেন তিনি সম্মত হতে এবং সন্দেহ করতে দ্বিধা অনুভব করছিলেন। একটি নির্দিষ্ট সময়ের পর তিনি বললেন, এক সময় আমি তোমাকে এ বিষয়ে আরও তথ্য দেব। ঈসা দাউদ বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করেছিলেন এবং এই বিষয়ে তার জিনদের সাথে আলোচনা করেছিলেন। তবে এই ভিডিওতে সেটা আলোচনা করা হবে না। সম্ভবত একদিন এই বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করা হবে।
এখন আসুন আলোচনা করি কেন শয়তান মানবজাতির শত্রু হল। যেমন আমরা আগেই জানি, জিনরা পৃথিবীতে আদম আলাইহিসসালাম এর আগেই বাস করত। তাদের মধ্যে যুদ্ধ এবং বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল এবং পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছিল। এরপর আল্লাহর নির্দেশে ফেরেশতারা শয়তানদের মোকাবেলা করতে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ফেরেশতারা তাদের পরাজিত করে এবং পৃথিবীর নির্জন জায়গাগুলোতে তাদের উৎখাত করে। ইবলিশ, যিনি তখন ছিল অত্যন্ত চতুর এবং বুদ্ধিমান, সবার সামনে দুঃখ প্রকাশ করতে শুরু করল। এটি শয়তানের দুঃখ প্রকাশের প্রথম সূচনা ছিল। তবে আল্লাহ জানতেন এবং ফেরেশতারা তাকে গ্রহণ করেছিল। ইবলিশ তার একাগ্রতা এবং ইবাদত দিয়ে ফেরেশতাদের মধ্যে উচ্চ মর্যাদা লাভ করেন। ইবনে কনজুর বললেন, আল্লাহ তাকে পৃথিবী এবং আকাশের উপর কর্তৃত্ব প্রদান করেছিলেন। তবে এই মর্যাদা তার হৃদয়ে অহংকার সৃষ্টি করল। তার মধ্যে অহংকার এবং গর্ব জন্ম নিয়েছিল। তবে আল্লাহ তা জানতেন এবং ফেরেশতাদের বলেছিলেন, আমি পৃথিবীতে একজন উত্তরাধিকারী সৃষ্টি করব। ফেরেশতারা প্রশ্ন করল, তুমি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবে যে পৃথিবীতে বিশৃঙ্খলা এবং রক্তপাত সৃষ্টি করবে? আল্লাহ উত্তর দিলেন, নিশ্চয়ই আমি জানি যা তোমরা জানো না। এটি ছিল সেই সময় যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার সিদ্ধান্ত নেন। ফেরেশতারা একে একে মিকাইল এবং মৃত্যুর ফেরেশতাকেও পাঠালেন, কিন্তু তারাও ফিরে আসে। এরপর আল্লাহ নির্দেশ দেন, এবার মৃত্তিকা থেকে মাটি সংগ্রহ করতে মৃত্যুর ফেরেশতাকে পাঠাও। এটি ছিল আদম আলাইহিসসালামের সৃষ্টির প্রথম পদক্ষেপ। অতঃপর আদম আলাইহিসসালাম এর মাটি সংগ্রহ করা হলো এবং আল্লাহ তার মধ্যে প্রাণ ঢেলে দেন। ইবলিশ, যিনি তখনও জিনদের নেতা ছিলেন, আদমের সৃষ্টি সম্পর্কে ভিন্নমত পোষণ করেছিলেন। এটি ছিল ইবলিশের অহংকারের প্রথম প্রকাশ, যে আদমকে দেখতে পেয়ে বিশ্বাস করেছিল যে মানুষকে সে ধ্বংস করতে সক্ষম। কিন্তু যখন আল্লাহ আদমের মধ্যে প্রাণ প্রবাহিত করলেন, তখন আদম উঠে দাঁড়ানোর চেষ্টা করেন, কিন্তু তার শরীরের নিচের অংশে প্রাণ প্রবাহিত হয়নি। আদম আলাইহিসসালাম যখন তার শরীর দেখে নিজেকে উঠানোর চেষ্টা করেন, তখন তিনি পারলেন না, কারণ তার নিচের অংশে প্রাণ তখনও পৌঁছায়নি। যখন প্রাণ পুরোপুরি তার মধ্যে প্রবাহিত হল, তখন আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন আদমের সামনে সিজদা করার জন্য। ইবলিশ তার অহংকারের কারণে সিজদা করতে অস্বীকার করল এবং বলল, আমি তাকে সিজদা করতে পারি না, আমি তার চেয়ে উত্তম।
এটি ছিল ইবলিশের অস্বীকৃতি এবং আল্লাহর প্রতি তার অহংকারের আত্মপ্রকাশ। আদম আলাইহিসসালাম যখন চোখ খুললেন, তিনি একটি বিস্ময়কর দৃশ্য দেখলেন। ফেরেশতারা তার সামনে দাঁড়িয়ে সেজদা করছে। তবে তিনি দেখেন তার সামনে একটি বড় শত্রু দাঁড়িয়ে আছে, যে তাকে এবং তার বংশধরদের ধ্বংস ও পথভ্রষ্ট করার চেষ্টা করবে। শয়তান তার অহংকার এবং আল্লাহর আদেশ অমান্য করার কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল। তবে জান্নাত থেকে বিতাড়িত হওয়ার আগে সে আল্লাহর কাছে অনুগ্রহ প্রার্থনা করে এবং বিচার দিবস পর্যন্ত তাকে সময় দেওয়া হয়। আল্লাহ তার আবেদন মঞ্জুর করে বললেন, নিশ্চয় তুমি তাদের মধ্যে মঞ্জুর হও। সূরা আল আরাফ আয়াত চোদ্দ এবং পনেরো। এই অনুগ্রহ পাবার পর অভিশপ্ত শয়তান নিজেকে শপথ করল। সে শপথ করল যে সে আদমের বংশধরদের পথভ্রষ্ট করবে এবং তাদের ধ্বংস করতে নিরলসভাবে কাজ করবে। সে বলল, তুমি আমাকে পথভ্রষ্ট করেছ, এখন আমি তোমার সোজা পথে তাদের অপেক্ষা করব। তারপর আমি তাদের সামনে, পেছনে, ডানে এবং বামে আসব এবং তুমি দেখবে যে অধিকাংশ মানুষ তোমার প্রতি কৃতজ্ঞ হবে না। সূরা আল আরাফ আয়াত ষোলো। আল জামাখশারী তার তফসিরে এই আয়াতটির ব্যাখ্যা দিয়েছেন, যেখানে তিনি বলেন যে ইবলিশ তার শত্রুর কাছে আসবে সব দিক থেকেই, যেমন যে কোনো শত্রু আসে। এতে তার গোপন ফিসফিসানি অন্তর্ভুক্ত, যা সূক্ষ্ম পরামর্শ এবং প্ররোচনা হিসেবে মানুষের সত্য পথ থেকে বিচ্যুতি ঘটায়। সে তাদের সমস্ত দুর্বলতা এবং ইচ্ছাকে কাজে লাগিয়ে তাদের প্রলুব্ধ করবে। যেমন আল্লাহ অন্য একটি আয়াতে বলেন, তুমি তাদের মধ্যে যাদের তুমি দেখতে চাও তাদের কণ্ঠস্বর দিয়ে উত্তেজিত করো, তাদের পায়ের নিচে আঘাত করো, তাদের ধন সম্পত্তি এবং সন্তানদের সঙ্গে অংশীদার হও এবং তাদের প্রতিশ্রুতি দাও। তবে শয়তান তাদের প্রতিশ্রুতি দেয় শুধু বিভ্রম। সূরা আল আরাফ আয়াত চৌষট্টি। কুরআন বারবার আমাদের শয়তানের বিরাট হুমকি সম্পর্কে সতর্ক করেছে, কারণ সে মানবজাতির জন্য সবচেয়ে বড় পরীক্ষা। আল্লাহ শয়তানের ক্ষমতা সম্পর্কে আমাদের সতর্ক করে দেন, যেভাবে সে মানুষদের পথভ্রষ্ট করতে সক্ষম। আল্লাহ বলেন, হে আদমের সন্তান, শয়তান যেন তোমাদের প্রলুব্ধ না করে। সূরা আল আরাফ আয়াত সাতাশ। আল্লাহ আরও বলেন, নিশ্চয় শয়তান তোমাদেরই শত্রু, তাই তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। সূরা ফাতির আয়াত ছয়।
আল্লাহ আবারও সতর্ক করে বলেন, যে ব্যক্তি আল্লাহর পরিবর্তে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে সে অবশ্যই পরাজিত হবে এবং তার ক্ষতি স্পষ্ট হবে। সূরা আন-নিসা আয়াত একশত উনিশ। শয়তান এবং মানব জাতির মধ্যে এই শত্রুতা অনড় এবং অপরিবর্তনীয়। এই শত্রুতার মূল কারণ হল শয়তানের ঈর্ষা এবং আদম আলাইহিসসালামের প্রতি তার বড় রাগ। শয়তান আদমকে দেখে মনে করেছিল যে সে তার জান্নাত থেকে বিতাড়িত হওয়ার কারণ এবং আল্লাহর অভিশাপের কারণ। এই ঘৃণা থেকে শয়তান শপথ করেছে যে সে আদম এবং তার বংশধরদের থেকে প্রতিশোধ নেবে। সে বলেছিল, তুমি কি দেখতে পাচ্ছ এই সেই সত্তা যাকে তুমি আমাকে অপেক্ষা করার জন্য সম্মানিত করেছ? যদি তুমি আমাকে বিচার দিবস পর্যন্ত সময় দাও, আমি তার বংশধরদের আঘাত করব, তবে কিছু সংখ্যক ছাড়া। সূরা আল ইসরা আয়াত বাষট্টি। শয়তানদের পথভ্রষ্টতার প্রতি বারবার উল্লেখ থাকা সত্ত্বেও আলেমরা সাধারণত মানব মনোবিজ্ঞানের দুর্বলতা এবং ত্রুটিগুলির উপর বেশি আলোকপাত করেন, কিন্তু শয়তানদের প্রভাবের উপর যথেষ্ট গুরুত্ব দেন না। এছাড়া আল্লাহ আমাদেরকে বিভিন্ন সময় শয়তান থেকে আশ্রয় নেওয়ার নির্দেশ দিয়েছেন, তবে তিনি আমাদেরকে আমাদের নিজেদের আত্মা থেকে আশ্রয় নেওয়ার নির্দেশ দেননি। এই পার্থক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদিও আত্মা প্রলোভনের উৎস হতে পারে, শয়তানই আমাদের পথভ্রষ্ট করার সক্রিয় ভূমিকা পালন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে আমাদের আত্মা এবং শয়তান উভয় থেকেই আশ্রয় নেওয়া উচিত। যদি শয়তান কাউকে কুফরি বা অবিশ্বাসে পরিচালিত করতে না পারে, তবে সে তাকে ছোট ছোট পাপের দিকে প্ররোচিত করতে পারে। এছাড়া সে মানুষের মধ্যে বিদ্বেষ ও শত্রুতা সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের দেশে ইবাদত করতে বাধ্য করার চেষ্টা ছেড়ে দিয়েছে, কিন্তু সে এখন তোমাদের ছোট কাজগুলো করতে বাধ্য করবে এবং তাতে সে আনন্দিত হবে। যদি শয়তান কাউকে কুফরিতে পরিচালিত করতে না পারে, তবে সে তাকে উদ্ভাবন এবং বিদাতের দিকে পরিচালিত করে। ইমাম আল থাউরি বলেছেন, বিদাত শয়তানের কাছে পাপের চেয়েও বেশি প্রিয়, কারণ বিদাত শুধু আল্লাহর অসন্তোষজনক নয়, এটি এমন একটি বিপজ্জনক মিথ্যা ধারণা তৈরি করে যে মানুষ ভেবে নেয় যে তারা ভালো কাজ করছে। এই বিশ্বাস মানুষকে সত্য থেকে ফিরিয়ে নেওয়া খুবই কঠিন করে তোলে, কারণ তারা তার সঠিকতা সম্পর্কে নিশ্চিত থাকে। এছাড়া বিদাত অন্যান্য পাপের তুলনায় সত্যে ফিরে আসার একটি বড় চ্যালেঞ্জ। শয়তান অবিরাম চেষ্টা করে মানুষের ভালো কাজগুলো থেকে বিচ্যুত করতে। যেমন ইতিহাসে বর্ণিত, শয়তান আদমের সন্তানদের জীবনের প্রতিটি মোড়েতে উপস্থিত থাকে।
সে ইসলাম গ্রহণের পথে বসে থাকে এবং ফিসফিস করে বলে, তুমি ইসলাম গ্রহণ করবে এবং তোমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দেবে? যদি ব্যক্তি প্রতিরোধ করে এবং ইসলাম গ্রহণ করে, তবে শয়তান তখন হিজরতের পথে বসে থাকে এবং বলে, তুমি তোমার মাতৃভূমি ছেড়ে আসবে, তোমার যাত্রা কঠিন এবং কষ্টকর হবে। যদি সে তাকে উপেক্ষা করে এবং হিজরত করে, তবে শয়তান তখন জিহাদের পথে বসে থাকে এবং বলে, এই সংগ্রাম তোমার জীবন ও ধন সম্পত্তির সাথে জড়িত। যদি তুমি যুদ্ধ করো, তুমি মারা যাবে, তোমার স্ত্রীরা অন্যদের সাথে বিয়ে করবে এবং তোমার ধন সম্পত্তি হারাবে। যারা এই প্রলোভনগুলো থেকে মুক্ত থাকে এবং দৃঢ় থাকতে পারে, তাদের পুরস্কার অমূল্য। একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, শয়তান আমার নামাজ ও কুরআন পাঠের মাঝে বাধা সৃষ্টি করে এবং আমাকে বিভ্রান্ত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এটা একটি শয়তান যার নাম কিনজাব। যদি তোমার মধ্যে এমন কিছু অনুভূত হয়, তবে আল্লাহর কাছে তার থেকে আশ্রয় চেয়ে তোমার বাম দিকে তিনবার থুতু ফেলো বা ফুঁকে দাও। সে সাহাবী নবীর কথা অনুসরণ করে এবং আল্লাহর রহমতে শয়তান তাকে ছেড়ে দেয়। এই ঘটনাটি সহিহ মুসলিমে রেকর্ড করা হয়েছে। শয়তান মানুষের স্বপ্নে প্রবেশ করে তাদের অশান্তি এবং কষ্ট সৃষ্টি করতে সক্ষম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন যে স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে: আল্লাহর পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে এবং মানুষের নিজের চিন্তা থেকে উদ্ভূত। সহিহ বুখারীতে রেকর্ড করা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের মধ্যে কেউ ভালো স্বপ্ন দেখে, তবে তা আল্লাহর পক্ষ থেকে। তার জন্য আল্লাহকে ধন্যবাদ জানাও এবং তা অন্যদের সাথে শেয়ার করো। তবে যদি কেউ খারাপ স্বপ্ন দেখে, তাহলে তা শয়তানের পক্ষ থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আদমের সন্তানদের মধ্যে শয়তান তাদের জন্মের দুই দিন হাতে স্পর্শ করে। যখন একজন মানুষ জন্ম নেয়, শয়তান তার দুই হাত দিয়ে তাদের স্পর্শ করে, শুধুমাত্র মরিয়ম আলাইহিসসালাম এবং তার পুত্র ছাড়া। শয়তান তাকে স্পর্শ করার জন্য চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। আরেকটি হাদিসে সহিহ বুখারীতে উল্লেখ করা হয়েছে, আদমের সন্তানদের মধ্যে কেউ জন্মালে শয়তান তাকে স্পর্শ করে, তবে মরিয়ম এবং তার পুত্র ছাড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইবনে সাইয়াদ সম্পর্কে জানতে চাইলেন, যাকে তিনি সন্দেহ করেছিলেন যে তিনি আধ্যাত্মিক শত্রু এবং দাজ্জালও হতে পারেন। তিনি প্রশ্ন করেছিলেন, তুমি কি দেখো? ইবনে সায়াদ উত্তর দিলেন, আমি সাগরের উপর একটি সিংহাসন দেখতে পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্য কথা বলছে, এটি ইবলিশের সিংহাসন।